হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম চলে আসলাম চৈতন কাকার খেতে তার খেতে নাকি অনেক সুন্দর দান হয়েছে এই দান কীভাবে তৈরি করছে সেই জানে এই যে আমাদের চৈতন কাকা আসে এখন গাছ কাটতে আইছে ক্ষেত পরিদর্শন করছে আবার গাছ কাটার পর বিকালে আসবে ক্ষেত পরিদর্শন করার জন্য খেতে কী লাগে সে সব জানে তার খেতে অনেক সুন্দর দান হয়েছে কিছুক্ষণ পরে আপনাদের সেই ধানগুলো দেখাবো আসলে সত্যি দেখেন অনেক ধান না দেখলে বিশ্বাস করবেন না তো এই এই ধানটা এই ধানের জাত হলো একশো তিন একশো তিন ধান আমি এরকম কারো খেতে দেখি নাই সত্যি অনেক ধান হয়েছে দেখেন বাইলে কোনো ধরনের সমস্যা নাই সবটি সুন্দর বাইল অনেক সুন্দর মূলত এই খেতে মেন কৃষক তারি ছেলে বাবু ছে ইয়াং তার ভিডিও অন্য একদিন দেখাবো ধান আসলে অনেক অসাধারণ এটা স্ক্রিনে মনে হয় আপনারা ভালো বুঝবেন না কিন্তু আমাদের চাষি তারা উত্তর ওই মন্ডল ব্যাপারীর